আসসালামু আলাইকুম। আপনারা দৃষ্টিনন্দন যে মসজিদটি এখন দেখতে পাচ্ছেন, এটি সত্যিকার অর্থেই খুবই সুন্দর একটি মসজিদ। এর সৌন্দর্য যেমন বাইরে থেকে ফুটিয়ে উঠেছে, তেমনি ভিতরেও কাজগুলি খুবই দৃষ্টিনন্দন। নিরিবিলি পরিবেশ, সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে নামাজ পড়তে। মসজিদটির নাম হচ্ছে ফারুক বিন সোলায়মান জামে মসজিদ। এই মসজিদটি প্রতিষ্ঠাতা কমান্ডার আলহাজ মোহাম্মদ সুলাইমান। মসজিদটির লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ লৌহজং। এর প্রতিটি কাজ খুবই দৃষ্টিনন্দন সুন্দর, অনেক গোছালো, ভিতরের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন। মসজিদটি নামকরণ এলাকার বাসীর মুখে শুনেছি, এটি কমান্ডার বাড়ির মসজিদ নামেই পরিচিত।